আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে সাফা মারিয়া কিচেন থেকে নতুন এক রেসিপি নিয়ে আসলাম। খুব অল্প সময়ের মধ্যে আমি ডিমের কোরমা কীভাবে রান্না করব সেটা শেয়ার করব। এখানে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। এটাকে সিদ্ধ করে আমি ভালো মতো খোসাটা ছাড়িয়ে নেব। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে কিছুটা বেরেস্তা আগে থেকে করে নিয়েছি, সেই তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব, হালকা ব্রাউন কালার। দিয়ে দেব 2টি লবঙ্গ আর 3টি এলাচ। এখন দিয়ে দেব 3 চামচ আদা রসুন বাটা আমি নিয়ে নিয়েছিলাম পেস্ট করা। দিয়ে দেব টক দই। এখানে 3 থেকে 4 চামচের মতো টক দই ছিল, এটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি, লাগবে এখানে। এখন ভালো মতো নেড়েচেড়ে ফেটিয়ে নেব যাতে করে টক দইটা জমাট বেঁধে না যায়। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে আবার ভালো মতো 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। এরই মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আমি 2 চামচ গুঁড়া দুধ আগে থেকে গুলিয়ে রেখেছিলাম আধা গ্লাস পানিতে, তো এইগুলো এখন দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এখন ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব 1 চামচ চিনি, 2 চামচ ঘি। ঘিটা দিব যাতে ফ্লেভারটা ভালো আসে। এই তো আমার শর্টকাটে ডিমের কোরমা রেডি। আশা করি সবার ভালো লাগবে। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর এইভাবে যদি ডিমের কোরমা রান্না করা হয় বাসায়, দেখা যায় ছোট বড় সবাই খুশি মনে খেয়ে নেয়। আমার বাসায় তো ছোট বড় সবাই এই ডিমের কোরমা আর সাদা পোলাও হলে আর কিছুই লাগে না। এখন আমি নামিয়ে নেব, কোরমাটা হয়ে গেছে। দিয়ে দেব ওপর দিয়ে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা। এই তো আমার শর্টকাটে ডিমের কোরমা রান্না করা রেডি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।